ভেবেছিলাম তোমাদের সাথে এই ভিডিওটা অনেকটা বড় করে শেয়ার করব, কিন্তু করে উঠতে পারিনি আমি বড় করে শেয়ার, সময় করে উঠতে পারিনি গো।
এটা কালকে মেয়ের ড্রেস,
কারণ একা হাতে সমস্তটা গুছিয়ে নিয়ে যাওয়াটা খুব অসম্ভব হয়ে পড়ে মাঝে মাঝে।
কালকে মেয়ের স্পোর্টসের ড্রেস, এটা ভারতনাট্যমের ড্রেস
স্পোর্টসের অ্যানুয়াল স্পোর্টসের প্রোগ্রাম ছিল মেয়ের স্কুলে, তাই এই ড্রেসটা ওকে প্রোভাইড করা হয়েছিল স্কুল থেকে।
স্কুলই প্রোভাইড করেছে। আর এটা ওপরেরটা কালকে রেডি করে তোমাদের সাথে ওটাও শেয়ার করে দেবো।
ও যেহেতু ক্লাসিক্যাল ডান্স করছিল, আর ড্রেসটা খুব সুন্দর দিয়েছে স্কুল থেকে, আর খুব কমফোর্টেবল ভারতনাট্যমের ড্রেস।
এখন সব রেডি করে রাখছি, কারণ কালকে সকাল সকাল উঠতে হবে।
সাধারণত এই টাইপের ড্রেসগুলো আমরা যখন বাইরে কোনো প্রোগ্রাম করতে যাই আমি ভাড়া করে নিয়ে আসি, আর ওই ড্রেসগুলো একটু আলাদা টাইপের হয়।
সকাল সকাল উঠে অনেক কাজ আছে। আর নিজেরও ব্লাউজটা সেলাই করে রাখলাম।
আর যে ব্লাউজটা তোমরা দেখতে পাচ্ছ, এই ব্লাউজটা আমি পরবো বলে ওই জন্য সব রেডি করে সেলাই করে রেখে দিলাম, কারণ সকাল সকাল উঠে ওইগুলো করতে গেলে আর এদিকের কোনো কাজ হবে না।
মেয়ে অলরেডি ঘুমিয়ে পড়েছে।
তাই লুচি অলরেডি বসিয়ে দিয়েছি আটা মেখে, আর ওটা আগে সেরে নিলে বাকি কাজগুলো সারতে বেশিক্ষণ সময় লাগবে না। ওই জন্য আমি সকাল সকাল লুচিটা করে ফেলে নিজে স্নান সেরে মেয়েকে তুলে ব্রাশ করিয়ে মেয়েকে গরম জল করে স্নান করিয়ে মেয়েকে বললাম তুই ড্রেসটা পরে নে, বাকি সাজানোটা আমি করে নেব। ছেলে মেয়ে যখন বড় হয় না, বাবা মারা তখন মনে হয় যে নিজের হাতে 10টা হাত লাগিয়ে ফেলেছে। অমনি মাদের ক্ষেত্রে সেটা সবচেয়ে স্বাভাবিক ব্যাপার, কারণ একটা ছেলে বা একটা মেয়েকে বড় করতে গেলে মায়ের ভূমিকাটা তার জীবনের সবচেয়ে বড় থাকে। কারণ বাবা তো থাকেই, অবশ্যই বাবা থাকে, বাবা না থাকলে কি করে হবে। কিন্তু বাবা সবসময় যে এই ছোটোখাটো জিনিসগুলো বলো, পুরো সংসারটাকে গুছিয়ে বাগিয়ে রেখে মেয়েকে সব কিছু করে নিয়ে যাওয়াটা একটা ছেলের পক্ষে অসম্ভব হয়ে দাঁড়ায়। তাই বলে কি অন্য ছেলেরা করে না? হ্যাঁ করে, সব ছেলেরা সমান হয় না। কিন্তু তোমাদের দাদা ভাইয়ের পক্ষে এত কিছু ম্যানেজ করাটা সম্ভব হয় না, কারণ ও কখনোই এইগুলো করতে পারে না। আর পারে না বলতে গেলে এটা ভুল হবে যে আমি ওকে করতে দিই না, তাই হয়তো ও পারে না। অন্যান্য বাবারা কি করছে না? অবশ্যই করছে, কিন্তু আমি যেহেতু ওকে করতে দিই না তাই ও হয়তো পারে না। ভবিষ্যতে হয়তো সময় আসলে ও করবে, সেরকম সুযোগ পেলে ও করবে, আমি না করতে পারলে ও করবে। যাই হোক, এখন অলরেডি আমার লুচি কমপ্লিট হয়ে গেছে। আমি মেয়েকে মোটামুটি সাজিয়ে রেডি করে ফেলেছি, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা দিয়েছে আর এই ঠান্ডাটাই লেগে যাচ্ছে।
এখানটা দাঁড়া, এখানটা দাঁড়া,
মেয়ের হালকা হালকা কাশি হয়েছে, কারণ এক মাস ধরে কন্টিনিউয়াস ওদের মাঠে প্র্যাকটিস চলছিল, আর তার মধ্যে ওকে স্নানও করতে হচ্ছিলো রেগুলার, কারণ গরম হয়ে যাবে নাহলে শরীর।
ব্লেজারটা ভালো করে পর।
আর আমি শাড়ি পরে ফেলেছি, এই যে চলে এসেছি। অবশ্যই।